আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি তোমাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে দেখাবো কিভাবে তোমরা তাল থেকে তালের এই পিউরিটা বের করতে পারো খুব সুন্দরভাবে। এখন যেহেতু তালের সিজন, সবাই কিন্তু তালের পিঠা খেতে পছন্দ করে, তো তালের পিঠাটা বানানোর আগে কিন্তু তাল থেকে তালের পিউরিটা বের করে নিতে হবে। তো সেটা একদম সিম্পলভাবে কিন্তু আমি তোমাদের দেখিয়ে ফেলবো। তো এখানে প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি, এখন এটাকে সুন্দরভাবে উপরে খোসাগুলো কিন্তু ফেলে নিতে হবে। আগে ভালোভাবে কিন্তু তালটা ধুয়ে নিবে, তালে কিন্তু অনেক ময়লা থাকে। তো প্রথমে এখানে আমি এগুলো কিন্তু ছুলে ছুলে ফেলে দিতে হবে উপরে শক্ত আঁশটা। তো এই যে আমি ছুলে ফেলে দিয়েছি, আর এখানে প্রচুর রোদ ছিল তাই ক্যামেরাটা এরকম হয়ে গিয়েছে। এখন আমি তিনটা ভাগে ভাগ করে নিব। তো দেখতেই পাচ্ছ তিনটা ভাগে ভাগ হয়ে গিয়েছে। এখন আমি তালের একটা আঠি এখানে নিয়ে আমি একটু পানি দিয়ে ভালোভাবে চটকে নিব, যাতে এটা রসটা বের হয়ে যায়। এরকম করে নিলে এটা কিন্তু ঘষতে সুন্দর হয়। তো দেখো কীরকম করে নিচ্ছি। তো প্রথমে আমারটা একটু ভুল হয়ে গিয়েছিল, এরকম উপরের এই এই ছাবাগুলো তুলে নেবেন, একটি সহকারেই কিন্তু মুথে নিতে হবে। তো এখন এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে জালি দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারো, বা এরকম গ্রেটারের সাহায্যেও কিন্তু রসটা বের করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এটা বের করতে কিন্তু অনেক সময় লাগে। তো এরকম ঘষে ঘষে কিন্তু বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ভালোভাবে একদম ভালোভাবে ঘষে নিয়েছি। এরকম করে কিন্তু সবগুলো বের করে নিতে হবে। এখন আমি যে বক্সে রাখবো সেই বক্সের উপর এরকম একটা জালি দিয়ে দিলাম স্টিলে। এখন জালির উপর সবগুলো ঢেলে নিব। এটাকে ভালোভাবে ছাঁকতে হবে, না হলে অনেক কিন্তু এখানে আঁশ পড়ে যায়। তো ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখন হাতের সাহায্যে নাড়া দিয়ে দিয়ে কিন্তু ফেলতে হবে, যেহেতু এই রসটা কিন্তু অনেকটাই ঘন, এভাবে কিন্তু পড়বে না। তো হাতের সাহায্যেই কিন্তু ডলে ডলে নিচে ফেলে দিতে হবে বক্সে করে। আর তোমরা কারা কারা তালের পিঠা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। এই তালের পিউরি দিয়ে কিন্তু আমি খুব শীঘ্রই তালের পিঠাটা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছ আমি চা তো তালটা ঘষতে ঘষতে কিন্তু একদম এরকম হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তখনই কিন্তু বুঝে নিতে হবে যে সবগুলো তালের পিউরি কিন্তু বের হয়ে গিয়েছে, সেই পর্যায়ে ফেলে দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। পরবর্তী তালের পিঠা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।